ভগবান বললেন, এই কলিযুগের মানুষ যাগযজ্ঞ পারবে না, পূজা অর্চনা পারবে না, এত কঠিন ধর্ম সত্য ত্রেতা দ্বাপরের যুগের ধর্ম পারবে না। এই জন্য মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবন থেকে ভগবত্তা মিলিয়ে দিয়ে হরিনাম প্রেমের ডালিটা মাথায় করলেন। অনার্পিত চরিঞ্চিরাত করুণা অবতীর্ণ করো, সমার্পিত অন্নতোজ্জ্বল রসম স্বভক্তির প্রিয় হরি পুরত সুন্দর দুদি কদম্ব সন্দিবিতম সদা হৃদয় স্কন্দর স্ফুরত বাসচিরনন্দন। এমন দয়াল, এমন করুণাময়, এমন প্রেমের ঠাকুর পৃথিবীতে কখনো আসে নাই গো। কলির মানুষকে ডেকে বললেন, হে কলির মানুষ, ওরে মন কথা শোন, নিদ্রায় আছো মগন, আর কত ঘুমাবে বলো। নিদ্রা আলস্য পাশরি, মুখে বলো হরি হরি, মানব জনম হল বিফল। ঘুমে ঘুমে জন্ম গেল, আর কত ঘুমাবে বলো, মানব জনম হল বিফল। ওঠো মানুষ, ওঠে একবার রাধা প্রেম আস্বাদন করো। তাই গৌরাঙ্গ সুন্দর কলিযুগ ধর্ম পিতা, কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু রাধা কৃষ্ণের মিলিত তনু শ্রী গৌরহরি আজ গোলক বৃন্দাবন পরিত্যাগ করে মানুষের দ্বারে দ্বারে প্রেম বিলালেন। এমন দয়াল, এমন করুণাময়, এমন প্রেমময় ঠাকুর পৃথিবীতে কখনো আসেনি গো।
হরিবল।
কবিরাজ গোস্বামী বললেন, পাইয়া মনুষ্য জন্ম যে না শুনে গৌর গুণ, তার জন্ম কেন ব্যর্থ হইল। বলছে, যারা গৌরের যুগে জন্মিল, যারা গৌরকে পেল, গৌরকে পেয়েও যারা গৌরাঙ্গ সুন্দরের চরণ ভজনা করল না, গৌরের যুগে জন্মে যারা জ্ঞানের প্রদীপ জ্বলল না, গৌরের যুগে ভারতবর্ষে জন্মে, গৌরাঙ্গ সুন্দরের যুগে, প্রেমের যুগে জন্মে, বাঙালির ঘরে জন্মে যারা হরিনাম করল না, যারা প্রেমে গদগদ হলো না, তাদের যে মানব জন্ম বৃথা হয়ে গেল।
পাই অমৃতের ধুনি পিয়ে বিষ গর্ত পানি, জন্মি আসে কেন নাকি মইল। যারা মহাপ্রভুর যুগে জন্মেছে, কলিযুগে জন্মেছে, তারা হাতের কাছে অমৃত পেল, কিন্তু যারা খেলো না, কবিরাজ গোস্বামী বললেন চৈতন্য চরিতামৃত গ্রন্থে, যারা গৌর পেয়ে গৌরকে ভজল না, তাদের কেন শিশুকালে মৃত্যু হয়ে গেল না? যারা মানব জীবনে যৌবন পেয়ে শুধু স্ত্রী ছেলে মেয়ের সেবায় লাগালো, আমার গৌর সেবায় যাদের দেহ লাগলো না, তাদের কেন শিশুকালে মৃত্যু হলো না গো? শিশুকালে মৃত্যু কেন বলেছে জানেন মা? বলছি যারা গৌর ভজল না তাদের শিশুকালে মরে যাওয়াই ভালো ছিল। কেন জানেন? কারণ 10 বছরের নিচে যে শিশুগুলো মৃত্যু হয়ে যায় কিংবা গর্ভেই মৃত্যু হয়, এই শিশুগুলো নিষ্পাপ শিশু, এদের তো পাপ লেখা হয় না, তাই হয়তোবা মৃত্যুর পরে তারা ভগবানের চরণ প্রাপ্তি হবে। এই জন্য কবিরাজ গোস্বামী বলেছে, যারা গৌরের যুগে জন্মে, যারা প্রেমের যুগে, হরি নামের যুগে জন্মে, যারা প্রেমের অবতার, ভগবান ভগবত বিলিয়ে দিয়ে কাঙাল বেশে এসেও যদি মহাপ্রভুকে ভজনা করলো না, তাদের কেন মাতৃগর্ভে কিংবা শিশুকালে মৃত্যু হলো না? এত কিছু বাদ দিয়ে কেন প্রেমের ডালি মাথায় করেছি জানেন মা? সকল দেবতাদেরকে ডেকে বললেন, হে দেবতাগণ, আগত কলিকালে আমি সন্ন্যাস হব, কলিযুগের পাপী মানুষকে, সংসারবদ্ধ মানুষকে উদ্ধার করবার জন্য আমায় প্রেমের ডালি মাথায় করে যেতে হবে, গোলক বৃন্দাবনের প্রেম হরিনাম নিয়ে যাব। অমনি দেবাদিদেব মহাদেব বলছেন, প্রভু, সত্যযুগের মানুষ ধ্যান তপস্যা করে হাজার হাজার বছর ধ্যান তপস্যা করে তোমার চরণ পায়নি, আর তুমি কলিযুগের মানুষকে শুধু প্রেম দিয়ে উদ্ধার করবে, তা তোমার চরণে যাবে, গোলক বৃন্দাবনে যাবে। প্রভু যদি তাই হয় তাহলে আমরা দেবতারা আর স্বর্গে থাকবো না, এই নাও তোমার অমৃতের ভান্ডার, আমাদেরকে মানুষ কুলে জন্ম দাও, আমরাও প্রেমযুক্ত হৃদয়ে কৃষ্ণ নাম করে তোমার গোলক বৃন্দাবনে গিয়ে তোমার চরণ সেবায় লাগতে পারবো।
হরিবল।
এই জন্য অনেক দেবতা পৃথিবীতে মানুষ কুলে জন্মে আছে রে মা। দেবাদিদেব মহাদেব হয়ে গেলেন অদ্বৈত আচার্য ঠাকুর। আমরা মানুষ কত অজ্ঞান। যে দেবাদিদেব মহাদেব, যে বাবা ভোলানাথ হরিনাম করবার জন্য, ভগবানের চরণ পাওয়ার জন্য অদ্বৈত রূপে নবদ্বীপে আসলেন, সেই শিবের মাথায় এখন আমরা জল ঢালছি। যে শিব হরিনাম করার জন্য আসলেন, সেই হরিনাম বাদ দিয়ে আমরা শিবের উপাসনা করছি। এত অজ্ঞান, আমাদের হৃদয় মন্দিরটা অন্ধকারে পতিত হয়ে আছে। দাদা বলরাম বললেন, কানাই কানাই রে, ত্রেতা যুগে তুই আমাকে ভাই লক্ষণ করে রেখেছিলি, তাই প্রাণ ভরে তোর চরণ সেবা করেছিলাম, কিন্তু তারপরে তুই আমায় দাদা বলরাম করেছিস, শক্তি দিয়েছিস, শক্তিবান তৈরি করেছিস, কিন্তু আমার যে তোর চরণ সেবা করা হলো না রে ভাই। শুনলাম তুই নাকি আগত কলিকালে সন্ন্যাস হবি, যদি তাই হয় তুই নাকি প্রেমের ডালিটা মাথায় করে, হরিনামের ডালিটা মাথায় করে কলির মানুষকে উদ্ধার করবার জন্য যাবি। যদি তাই হয় তাহলে আমাকে ওই প্রেম হরিনাম বিতরণের দায়িত্বটা আমাকে দে ভাই। তাই নিত্যানন্দ আমার বলরাম হয়ে গেল নিত্যানন্দ ঠাকুর। নিতাই হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। দৃঢ় করি ধর নিতাইয়ের চরণ, নিতাই পদ সুকমল কোটি চন্দ্র সুশীতল, যার ছায়ায় জগৎ জুড়ায়। নিতাইয়ের ভজনা করো প্রেমর অবতার। জগায় মাধাইয়ের মার খেয়ে বললেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না? অফুরন্ত প্রেম নিয়ে তিনি আবির্ভূত হলেন। বলরাম হল নিতাই। নারদ মুনি কৃষ্ণের কাছে বলেছিল, প্রভু সারা জনম বীণা বাজিয়ে হরিনাম করেছে, হরিনামের স্বাদ আস্বাদন করতে চায়, আমাকেও মানুষ করলে জন্ম দাও। তাই নারদ মুনি হলেন শ্রীবাস আচার্য ঠাকুর, আর রাধা শক্তি গদাধর পণ্ডিত। সবাইকে জানানো হয়ে গেছে, শ্রীরাম সুদাম দাম্ব সুদামকে বলে দিয়েছেন, জাপট গ্রামে এসে যা ভাই চলে যা, নিজে নিজের সখাগণ নিজে নিজের গাভীগুলো নিয়ে চলে যা, আর দেখা হবে না। কেন জানিস? আমি দ্বাপর লীলা শেষ করে কলিতে সন্ন্যাস হয়ে যাব, তোদের সঙ্গে আর দেখা হবে না।
শ্রীরাম সুদাম দাম্ব সুদাম নয়নের জলে কেঁদে কেঁদে বলেছিল, কানাই রে, তোর সঙ্গে এই জন্মে খেলা খেলে আশা মিটেনি, তাই তোর চরণে নিবেদন, তুই যখন হরিনাম নিয়ে যাবি তাহলে আমাদের একটু সঙ্গে রাখিস ভাই। সখাগণ নয়ন জলে আকুতি নিবেদন করলেন। সবাইকে জানা হয়ে গেছে, বাকি রয়েছে শুধু শ্রীমতী রাধারানী। কি করে জানাবে যার হৃদয়ে এত প্রেম? কি করে জানাবে আমি তোমায় সঙ্গ ছাড়া করব? কারণ ভক্ত যে কখনো সঙ্গবিহীন ব্যথা সইতে পারে না। একদিন শ্রীমতী রাধারানী গোবিন্দের কোলে ঘুমিয়ে আছেন, স্বপ্ন দেশে জানাচ্ছেন, রাধে আমি যে কলিযুগে সন্ন্যাস হয়ে যাব, তুমি তোমায় সঙ্গে নিতে পারবো না, এই দেখো তুমি একবার ওই রূপখানা দর্শন করো। আর যেমনই রাধারানী দর্শন করেছেন, অমনি ঘুম থেকে উঠেই গোবিন্দের চরণ জড়িয়ে ধরেছে। দয়াময়, সারাটা জনম ধরে কেঁদেছি, তোমার জন্য ব্যথা পেয়েছি, দুঃখ পেয়েছি, কলঙ্কের ডালি মাথায় করে তোমার ভজনা করেছি। প্রভু হে, জানো দয়াল, হে কৃষ্ণ, জানো আমি এতগুলো কলঙ্কার ডালি মাথায় নিয়ে আমি যখন বনে এসে তোমার চরণ সেবা করি, তখন আমার সকল দুঃখ ব্যথা দূরীভূত হয়ে যায়। তুমি সব ব্যথা দাও, কিন্তু আমি তোমার সঙ্গবিহীন ব্যথা যে সইতে পারবো না প্রভু। তুমি আমায় কলঙ্কিনী করেছো, আরো করো। তুমি আমায় ব্যথা দিয়েছো, দুঃখ দিয়েছো, আন ঘরে রেখেছো, আরো দাও, কিন্তু তোমার চরণ সেবা বঞ্চিত করো না প্রভু। কৃষ্ণ ভক্ত এমনই চাইবে গো মা। না ধনং ন জনং ন কবিতা সুন্দরী জগদীশ কামে মম জন্মানি জন্মনস্তরে ভগবত ভক্তি রহিত। যারা আমার কৃষ্ণ ভালোবাসার মানুষ, গৌর ভালোবাসার মানুষ, তারা শুধু এটাই চাইবে, প্রভু তোমার কাছে ধন চায় না, জন চায় না, সুন্দরী নারী চায় না, মম জন্মানি জন্মানস্তরে, তুমি জন্ম জন্মান্তর যেন তোমার দেওয়া ভক্তিটুকু কেড়ে নিও না।
হরিবল।
প্রভু হে, সারাটি জনম ধরে তোমায় ভজনা করেছি, কিছু চাইনি বিনিময়ে। এই তোমার ভালোবাসা। তুমি কাঁদিয়েছো, আরো কাঁদাও। কাঁদলেও যে সুখ পায় কেন জানো? কৃষ্ণ বলে কাঁদলে যে কত সুখ, এই জগতে যারা কাঁদে তারাই জানে গো। তুমি কাঁদিয়েছো, আমাকে আরো কাঁদাও। জন্ম জন্মান্তরে কাঁদিয়েছো, আরো কাঁদাও, কিন্তু তোমার চরণ সেবা বঞ্চিত করো না। ললিতা বিশাখা বলছেন, বাবা বাবা, এই তোমার ভালোবাসা, যে তোমার জন্য সারাটা জনম ধরে কাঁদলো, তুমি তাকে ছেড়ে দিয়ে সন্ন্যাস হয়ে নবদ্বীপে যাবে। তুমি বুঝবে কি করে? তুমি তো কোনোদিন কৃষ্ণ বলে কাঁদনি, তুমি তো কৃষ্ণ, তুমি নিজে কোনোদিন কাঁদনি। তুমি প্রেমের যে ব্যথা, কাঁদার যে সুখ, এটা তুমি কোনোদিন অনুভব করতে পারবে না। এমন সময় মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর দুটি চরণ জড়িয়ে ধরে বলছে, রাধে গো, তোমার তিন জনমের যত প্রেম আছে তুমি আমার মাথায় তুলে দাও। তোমার তিন জনমের যত অশ্রু আছে তুমি আমার মাথায় দাও। তোমার ভাবাক্রান্তি খানা তুমি আমায় দাও। আহা, আমি কি করবো জানো রাধে? আমি তোমার প্রেমের ডালি মাথায় নিয়ে, রাধে, আমি তোমার প্রেমের ডালিটা মাথায় নিয়ে কি করবো জানো? মানুষের দ্বারে দ্বারে যাব, তোমার প্রেম বিতরণ করব, আমি নিজে কাঁদবো, জগতের মানুষকে কাঁদিয়ে তোমার কান্নার ঋণ, তোমার প্রেমের ঋণ শোধ করব। আর কৃষ্ণ বলে কাঁদার যে কত সুখ, এটা আমি স্বাদ আস্বাদন করব গৌর হয়ে। রাধে গো, আমি তোমার প্রেমে নেব, তোমার অশ্রু নেই, তোমার ভাবকান্তি অঙ্গে ধারণ করে আমি নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো, আমি কান্নার ঋণ প্রেমের ঋণ শোধ করে তোমার ওই প্রেমে দিয়ে আমি জগৎকে উদ্ধার করব। আমি কি বললে কাঁদবো জানো রাধে রাধে গো। আমি যে সেদিন রাধে বলে রাধে গো কেঁদে আমি যে কেঁদে বেড়াবো।
রাধে গো রাধে, আমি সেদিন হারাধে বলে আমি কেঁদে বেড়াবো।
একেবারে রাধে কৃপা, রাধে কৃপা করো করো বলে। আমি যে সেদিন রাধে বলে রাধে গো কেঁদে কেঁদে বেড়াবো। নিতাই গৌর হরিব।
একবার রাধে কৃপা কর
কৃপা করো রাধে।
করবানে
করিবা আমি যে সেদিন রাধে বলি,
আমি সেদিন হারা দেব, আমি সেদিন কেঁদে বেড়াবো।
ওগো রাধে তোমার প্রেম, তোমার প্রেম ঋণ শোধিবার আমি যে সেদিন রাধে বলে, রাধে গোকে দেবে
রাধে তোমার প্রেম,
রাধে
তোমার প্রেম ঋণ শুধিবার লাগি রে, আমি সেদিন হারাধে মন কেঁদে বেড়াবো।
একবার রাধে কৃপা করিবা, রাধে কৃপা কর আমি যে নিজে কেঁদে ওই জগৎ কাঁদাব।
একবার রাধে
রাধে কৃপা,
কৃপা
রাধে
বলে রে,
আমি যে নিজে কেঁদে জগৎ কাঁদাবো।
রাধে গো ওই নদিয়া
হরিব
ওরে পথে পথে আমি তোমার প্রেমের ডালি মাথায় নিয়ে ওই
প্রেম ডালি মাথায় লয়ে
একবার রাধে কৃপা করা বলে ওই নদিয়ার পথে পথে
ওই নদিয়ার পথে পথে,
কৃপা কর বলে,
ও নদিয়ার পথে পথে,
রাধে কৃপা কর বলে,
রাধে গো আমি রাধে বলে
সেদিন কেঁদে বেড়া, কেঁদে বেড়াবো।
এমনি করে ভগবান সেদিন কথা দিয়েছিল, আমি।